এটা আঠারো শতাংশ, আঠারো শতাংশের পূর্ব আইল এটা, আর এটা উত্তরের আইল। বগা নষ্ট করছে যে এগুলা, এই জায়গা খুঁচি টুচি দেওয়ার পরে এগুলা হয়েছে। এখন আমি আঠারো শতাংশের পূর্ব আইলে দিয়ে হাঁটতেছি। এটা হলো দক্ষিণের আইল, আঠারো শতাংশের দক্ষিণের আইল। এই হলো কমলা গাছ, এই পাশে দেশ গেল, আর এগুলো হলো আমাদের। আঠারো শতাংশের দক্ষিণ আইল। এই হলো পশ্চিম আইল, আঠারো শতাংশের পশ্চিম আইল। এই পাশে একটু ডাউন, এখানে পানি ছিল না। এই হলো কমলা গাছ।